100 টাকা ক্যাশব্যাক। এই যে মেন জিনিসটা, বক্স চলে যাও এখানে, উড়িস না রে, তোদের জন্যই সব এত কিছু। তো আশা করি তোমরা বুঝে গেছো ডিম তাড়া হওয়ার কদিন পরে ডিম দেয়। আমি তোমাদের পুরো লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। তো গাইস সকাল সকাল খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, এদিকে সকাল সকাল মুডটাও ফ্রেশ হয়ে গেছে গাইস। কালকে যেহেতু অনেক মন খারাপ ছিল, কালকে যেহেতু আমার নাপ্তা মেলটা মারা গেছে গাইস, অনেকটা সমস্যায় ছিলাম। তো আজকে আপাতত আমার সমস্যার সমাধান হয়ে গেছে। আজকে আপাতত খাঁচায় অনেক সারপ্রাইজ আছে। আর তোমাদের মধ্যে দু একজন আমাকে অনেক কোশ্চেন করেছিলে যে দাদা ডিম তাড়া হওয়ার কদিন পরে ডিম দেয়। তো এই কোশ্চেনের সমস্যার সমাধান আমি আজকে এই ভিডিওয় করে দেবো। তো চলো গাইস বেশি লেট না করে আমরা পায়রার খাঁচার ভেতরে যাই। বন্ধুরা সকাল সকাল রোদটা বেরিয়েছে দেখেছো ফুল স্পিডে। এইদিকে আমার সবকটা পায়রা আপাতত আটকানো আছে। এদিকে আমি মুরগির খাঁচার সামনের দরজাটা খুলে দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু সকাল সকাল রোদ উঠেছে, তো একটু রোদ যদি মুরগির খাঁচার ভেতরে চলে যায় তাহলে আমার ভালোই হবে, খারাপ হবে না। আর এদিকে ছাদটাও অলমোস্টটা পরিষ্কার আছে, অতটাও নোংরা নেই গাইস যতটা তোমরা ভাবছো। সমস্যা নেই, চলো পায়রা ছাড়তে পারবো আমি। এখন আপাতত সবকটা পায়রাই ঘরের ভেতরে আছে। কি করছে এরা? এই দেখো সব কটা এখানে দাঁড়িয়ে আছে, ওর উপরে যে কটা দাঁড়াতে পারবে সেই কটা দাঁড়িয়ে আছে। একটা তো বেঁকেই ফেলেছে। এইটা বাঁকা কে করেছে বলো তো? এইটা বাঁকা করেছে এই মোটা। এই মোটা যেটার উপরে ওঠে সেটা একদম বাঁকা করে ফেলে গাইজ। তো আপাতত ওইটার উপরে দাঁড়িয়ে আছে, ও যখন ওইটার উপর থেকে সরে যাবে তখন দেখবে ওইটার কি অবস্থা হয়। তো তোমাদের আজকে যেই স্পেশাল কথাটা আমি বলবো, যে ভিডিওটা আজকের মেন উদ্দেশ্য সেটা হলো ডিম তাড়া হওয়ার কতদিন পরে ডিম দেয়। আমাকে অনেকে কোশ্চেন করেছিলে, তো সেটা আমি তোমাদের বলে দিই ভাই। তোমরা খেয়াল করবে যে পায়রা ব্রিডিং করছে, পায়রা ব্রিডিং করছে করছে করছে, এমন একটা সময় আসবে মানে ব্রিডিং করতে করতে ধরো 5-6 দিন পরে, হ্যাঁ 5-6 দিন পরে দেখবে ফিমেলটা দৌড়ে বেড়াচ্ছে, ফিমেলটা সেই জোরে দৌড়াচ্ছে, মেলটা তার পিছনে দৌড়াচ্ছে, কিন্তু ব্রিডিং করছে না। এটাকেই বোঝায় ডিম তাড়া। তো ডিম তাড়া হওয়ার কদিন পরে ডিম দেয়, এটাই তোমাদের কোশ্চেন। তো ডিম তাড়া, আমার এই পায়রাটা, এই যে ফিমেলটা দেখছো, আমার এই ফিমেলটা ডিম তাড়া হয়েছে, কি করছে ও হা করে? তাই ওর একটু সমস্যা আমার মনে হচ্ছে হয়েছে কিছু। তো আমার এই ফিমেলটা ডিম তাড়া হয়েছিল 4 দিন কি তিন দিন মতন ডিম তাড়া হয়েছে, 4 দিন, আমরা 4 দিনই ধরলাম, 4 দিন ডিম তাড়া হয়েছে, 4 দিন চলছে ডিম তাড়া। তো ও finally ডিম দিয়ে দিয়েছে গাইজ, ওই দেখো। তো আশা করি তোমরা বুঝে গেছো ডিম তাড়া হওয়ার কদিন পরে ডিম দেয়। আমি তোমাদের পুরো লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। আর এর সমস্যাটা কি হচ্ছে আমি তোমাদের বলে দিই। শীতকালে সমস্যা হয় পায়রাদের, শীতকালে পায়রাদের স্টামাক যেটা আছে, স্টামাক বা ফেফড়া ফুসফুসে, ওইটা অনেক সময় সমস্যা হয়, হজম হয় না অনেক কারণে, নিঃশ্বাস নিতে পারে না, আটকে থাকে, জাম হয়ে যায়। তো তার জন্য এই হাঁটা করে। তো এই সমস্যাটার সমাধান করার জন্য আমার খুব তাড়াতাড়ি পায়রাদের ছাড়তে হবে, যেহেতু পায়রাগুলো একটু রোদ খেতে পারে, বাইরের হাওয়া খেতে পারে। তো গাইস চলো বেশি লেট না করে আমরা পায়রাগুলো ছেড়ে দিই। এখানে বালার বউ বসে আছে, আর এইখানে দুটো পায়রা আমি আটকে রেখেছি, এই দুটোকে আগে ছেড়ে দিই। এই দুটো গাইস finally জোড়া হয়ে গেছে। আমি আজকে খেয়াল করলাম, খাঁচার উপর দিয়ে দেখি মাথা চুলকে দিচ্ছে, খাঁচার উপর দিয়ে আমি নোটিস করলাম দেখি ডাকছে, আর ফিমেলটা ওর পেছনে ঘষছে গাইস। তো বেশ ভালো কথা যে জোড়া হয়ে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছি আমরা লালটা বসে আছে গাইস, লালটা এই খোপেই থাকে আপাতত, এখনও ওকে জোড়া দেওয়ার বানাইনি, জোড়া দেওয়ার মতন করিনি, কারণ ওর একটু সেটিং হতে সময় লাগবে। আর ওই পাটা দেখছো, পাটা তুলে আসে, পাটায় কালকে গাইজ ওই নেটে বেঁধে গেছিলো পাটা, এর জন্য পাটা একটু ব্যথা আছে ওর। ঠিক আছে, কোনো সমস্যা নেই, ওকে আমি ওষুধ খাইয়ে দেবো। এইখানে দেখতে পাচ্ছ দুটো বাচ্চা বসে আছে, দুটো বাচ্চাই খুব সুন্দরভাবে চুলকাচুলকি করছে। ওই দেখো ফিমেলটা মেলটাকে চুলকে দিচ্ছে গাইজ খোড়াটা, বেশ ভালো কথা। আর ওই পাটা না ভাই আমি অনেক চেষ্টা করেছিলাম, পাটা হালকা একটু টানাটানি করলেই সমস্যা হতে পারে। পাটা প্রচুরটা ব্যান্ড, প্রচুরটা ব্যান্ড, তোমাদের আমি জাস্ট বলে বোঝাতে পারবো না পাটা কতটা ব্যান্ড। দেখেছো, খেয়াল করে দেখেছো পাটা কতটা ব্যান্ড? তো আমাকে একজন বলেছিল যে দড়ির সাহায্যে বেঁধে রাখতে, তো ওতে আরো সমস্যা হবে, ওতে আরো সমস্যা বাড়বে, কমবে না। এই পাটা জন্মগত বাঁকা সেটা না, এই পাটা হচ্ছে বাঁকা, আমি কারণটা বুঝতে পেরেছি। এই পাটা এরা যখন ছোট ছিল, একদম ছোট ছিল, তখন এই মোটু গেছিল, মনে আছে এই খোপে এই মোটু গেছিল, তখনই ওর পাটায় কিছু করেছে, এর জন্য ওইখানে ফোলা ভাবও আছে গাইজ। তো তার জন্যই হয়তো সমস্যাটা। তো এইখানে নাপ্তার বাচ্চাটা, ফিমেল বাচ্চাটা খুব সুন্দরভাবে বসে আছে, কিন্তু পেটে এখনো অতটা খাবার নেই। তো দেখা যাক, বাইরে যাই, সব কটা পায়রাকে ছাড়ি, সব কটা পায়রাকে খেতে দিই, তারপরে ওর মা এসে ওকে খাইয়ে যাবে গাইস। তো আশা করি তোমরা বুঝে গেছো ডিম তাড়া হওয়ার কদিন পরে ডিম দেয়, 4 দিন, ঠিক আছে, অনলি 4 দিন ডিম তাড়া হবে, 4 দিন পরে ডিম দিয়ে দেবে কনফার্ম 100%। আমরা তো 3 দিন 3.5 দিন হয়, কিন্তু আমরা 4 দিনের গাইস হিসেব করলাম, ঠিক আছে, 4 দিন। তো চলো বাইরে গিয়ে সব কটা পায়রাকে খেতে দিয়ে দিই। দেখো সব কটা বসে আছে, মনে হচ্ছে ওদের বন্যায় সবকিছু ভেসে গেছে, এরকম ভাবে বসে আছে। জলটা আগে আগেই নিয়ে আসলাম, তো এখন এদের সব কটাকে ছেড়ে দিই গাইস। আয় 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 আয়। এরা না জলের ভেতরে প্রচুর নোংরা ফেলে, এই সমস্যার জন্য আমার একটু কিছু করতে হবে। এই সবে জল দিলে জল 10 মিনিট রাখা থাকার পরে আবার সেই নোংরা হয়ে যায়, পুরো নোংরা হয়ে যায়, এর ভেতরে পুরো নোংরা চলে যায়। তো এর জন্য আমি আজকে ফেসবুকে একটা জিনিস দেখলাম, সেই জিনিসটা ভাবছি বানাবো। একটা ঢপ, তার উপরে একটা বোতল দিয়ে ওরকম সিস্টেম জল দেওয়ার, খুবই ভালো হয়েছে। তো ওতে জলের ভেতর নোংরাও খুবই কম যায়। দেখি বানানোর চেষ্টা করবো, তোমাদের সাথেও শেয়ার করবো, ভিডিওটা অবশ্যই শেয়ার করবো।
চল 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 চল, আয় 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 আয়। নতুন লালটাও বেরিয়ে গেছে। লালটার পা বেঁধে গেছিল ওই খাঁচার ওই নেটে বেঁধে গেছিল, তারপর থেকে ওর একটা আঙুলে একটু ব্যথা লেগেছে, তারপর থেকে ও খোঁড়াচ্ছে। আয় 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 আয়, সবকটাই এসে গেছে গাইস। তো ফিমেলটাকে আজকে যেটা ডিম দিল, সবকটাই ঠিকঠাক খাচ্ছে, এমন কোনোটা নেই যে কম খাচ্ছে, কম অ্যাক্টিভ আছে, এমন কোনোটা আপাতত আমি দেখতে পারছি না, আমার চোখে আপাতত পাচ্ছে না গাইস। এর মধ্যে আছে যে ঠান্ডা লেগে আছে, ঠান্ডা আছে, এমন না যে ঠান্ডা নেই, ঠান্ডা একটার আছে। এই লাল শিরাটা, লাল শিরা যেটার বাচ্চা আছে সেটার ঠান্ডা লেগে আছে, না হলেও 2 মাস হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেছে ওর ঠান্ডা গড় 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 গলাতে আওয়াজ। ওকে ওষুধ খাওয়াই, ওর ঠান্ডা কোনো মতে সারে না, ঠিক আছে? ওই একটু ঠিক হয় এক দুদিন, আবার গড় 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 শুরু হয়ে যায়। তো ওকে আমি বেশি ওষুধও খাওয়াতে পারি না, কারণ হচ্ছে ও যেহেতু বাচ্চা খাওয়াচ্ছে, বাচ্চা খাওয়ানোর ফলে ওকে যদি বেশি ওষুধ খাওয়াই ওর শরীরটা একদম দুর্বল হয়ে যাবে, তারপরে ও বাচ্চার কাছে যাওয়াই ছেড়ে দেবে, ঠিক আছে? এর জন্য আমি ওকে বেশি ওষুধও খাওয়াতে পারছি না গাইস। তো ওর আগের যা বডি ছিল এখন তার অর্ধেকও নেই, আগে পুরো মোটা ছিল, আমি বলতাম না যে ওকে যদি খেতে না দিই তাও রোগা হয় না, কিন্তু গাইস এখন রোগা হয়ে গেছে। এখন বলতে গেলে চলে এই লাল শিরাটার আরো বডিটা বেশি ভালো ওর থেকে, ঠিক আছে? এই লাল শিরাটা আগে ছিল একদম কাংড়ি, এখন দেখেছো বুক দেখেছো পুরো ভরা বুক। ছোলা খাওয়াবো আজকে গাইস, ছোলা খাওয়াবো আজকে, ছোলা খাওয়াবো। যেটা যেটার বুক বের করার সেটা সেটাকে শুধু ছোলা খাওয়াবো। যেমনটা খাওয়াবো হচ্ছে এই কই গেল কই গেল, এই যে এই ফিমেলটাকে ছোলা খাওয়াবো। এই ফিমেলটা ডিম দেবে, ঠিক আছে? এই ফিমেলটা ডিম দেবে, তার আগে ওকে ছোলা খাইয়ে ওকে একটু মোটা মোটা বানাতে হবে। ও একটু রোগা আছে, ওর বুকের একটু হাড় বেরোনো আছে, সমস্যা হবে এতে পরে আমার। এই দেখো ডাকাডাকি করছে, নর মাদি ডিম পেড়ে দিয়েছে। নর হার্ডলি আর একদিন কি দুদিন ডাকাডাকি করার সময় পাবে, ঠিক আছে, মাদির পেছনে, তারপরে আর সময় পাবে না, তারপরে ডিমের ডিউটি, ডিম নিয়ে বসে থাকতে হবে। আর কটা দিয়ে দিই।
তো এবার দু জায়গায় দিয়ে দিয়েছি, ওইখানে চলে গেছে কিং, কিং এর জোট সবকটা, নাপ্তাও চলে গেছে। বাহ, ও তো গম পেয়েছে না গাইস, গম এরা সব থেকে ফেভারিট জিনিস। গমে যেমনটা বাচ্চা কাচ্চা ভালো হয় তেমনটা ক্ষতিও হয়। গমে কৃমি হয়, প্রচুর কৃমি হয়, কিন্তু ঠিক আছে, কৃমির কোর্স যদি তোমরা টাইম মতন করাও তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। আর কালকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আসছে, কালকের ভিডিওটায় আমি কৃমির কোর্স করাবো, সবকটাকে আমি কৃমির কোর্স করাবো কালকের ভিডিও, ঠিক আছে? আর পুরো কৃমির যে ওষুধটা পুরো হোমমেড, ঠিক আছে, পুরো হোমমেড, আর সেই কাজ করে গাইস। তো কালকের ভিডিওটা তোমাদের মনোযোগ দিয়ে দেখতে হবে, আজকের ভিডিওটাও দেখতে হবে মনোযোগ দিয়ে, নাহলে তোমরা এই নিউজটা তো জানতে পারবে না। আচ্ছা, সমস্যা কোনো না? না গাইস, সমস্যা নেই। আমি ভাবলাম লক্কাটা চুলকাচ্ছিল, তো ভাবলাম খাচ্ছে না নাকি, তো তার জন্য একটু চেক করলাম। তো এই শাক, আমার এই শাক সবুজ দুটো যেটা আছে শুভদা গিফট দিয়েছে, এই দুটো, তো এই দুটো খুব শিগগিরই গাইস একসাথে থাকা শুরু করবে, ডাকাডাকি শুরু করবে। কারণ ওকে যখন আজকে যখন আটকানো ছিল, তো দুটোকে প্রতিদিন রাতে আমি আটকে রাখি, তো আটকানো ছিল, তারপরে আমি উপর দিয়ে হালকা দেখা যাচ্ছিল, তখন দেখলাম যে মেলটা ডাকছে, ফিমেলটা কু কু করছে আর চুলকে দিচ্ছে, ঠিক আছে? তো আমার মনে হলো এরা খুব তাড়াতাড়ি একসাথে থাকা শুরু করবে। তো তোমরা নেক্সট তোমরা কিসের ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের কোন জিনিসটা তোমাদের সমস্যা হচ্ছে। ডিম তাড়ার সমস্যাটা সমাধান আজকে করে দিলাম, পুরো 4 দিন গুনে গুনে 4 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে। ডিম তাড়া হওয়ার পরে সরষে তো খেতে জন্য একটু লেট হচ্ছে। ভাবলাম রিংটা খুলে গেল নাকি, সুলতানের পায়ে রিংটা পরিয়ে রেখেছি। সুলতানের ওই যে ওইটার পায়ে ছিল, নতুন লালটার পায়ে ছিল, তো নতুন লালটার পায়ে থেকে খুলে যাচ্ছিল, এর জন্য আমি সুলতানের পায়ে পরিয়ে রেখেছি। কি করে ও না খাওয়া দাওয়া করে ডাকাডাকি করে বেড়াচ্ছে, ইডিয়েট ফেলো। ওই দেখো কিং এর পেছনে তাও, ঠিক আছে? কিং যদি ডানা দিয়ে একটা বাড়ি দেয় ও বেহুশ হয়ে যাবে, এরকম বেহুশ হয়ে পড়ে থাকবে। আরে নাপ্তাটাকে একটু চান্স দে কেউ, হ্যাঁ এখান দিয়ে একটু রাস্তা করে দেয়, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, আ যাও, আ যাও, আ যাও, আ যাও, বসে যাও, বসে যাও, বসে যাও। চলে গেছে, চুচু বেরিয়ে গেছে। ওকে টোকাতে যাই আমি চুচুকে আমি বাইরে বের করে দিয়েছি। দাঁড়া দাঁড়া, তোর আমি খাওয়াচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। গম খায়, আগে বেছে বেছে গমগুলো ধরছে, দেখো দেখো দেখো, গমগুলো একে শুধু খাওয়াবো আর সবকটা আবার রিটার্ন রেখে দেবো। খেয়ে নে গম কটা।
একটা ঠোক দেয় 10টা খাবার নিচে পড়ে। কোন মজনু কই? যা তুই নিচে যা, এবার নিচে যা, মজনু থাকবে। এটা তো হেভি লাগছে না গাইস? নাও নাও, অনেকটা সময় হয়ে গেছে। তো গাইস আজকে পায়রাদের খেতে দিতে দিতে অনেকটা সময় লেগে গেল, কিন্তু এখনো এদের খাওয়া শেষ হলো না। সরষে তো একটু তো সময় লাগবে গাইস। তো এদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাক, কোনো সমস্যা নেই। চলো আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি, দেখি চটিয়ালের বাচ্চাগুলো কি করছে। সরো, একটু সাইড দাও, সাইড দাও, আমি চলে যাই, আমি ভেতর চলে যাই, তোমরা খাও। তো গাইস চলে এসেছি ভেতরে। তো চটিয়ালের বাচ্চাগুলো দেখে নি সুস্থ আছে কি না। চটিয়ালের বাচ্চাগুলো দেখতে আমরা ভুলে গেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছি চটিয়ালের বাচ্চা দুটোই বসে আছে দুদিকে মুখ দিয়ে গাইস। ওই দেখো তাকাচ্ছে। তো চটিয়ালের বাচ্চা দুটোই সুস্থ আছে, বেশ ভালো কথা। আবার এই দেখো ফিমেলটাও চলে এসেছে, ফিমেলটা মনে হয় ওর ডিমের কাছে যাবে গাইস। ওই দেখো বাবা পেটে খাবার আছে গাইস, এদের খাইয়ে গেছে একটু আগেই গাইস, খাইয়ে গেছে। দেখো পেটে খাবার দেখেছো? এই দেখো পেটে অনেকটা খাবার আছে গাইস। তো নাপ্তার বাচ্চাটাকে না খাওয়ালে আর দেখা যাক কবে না খাওয়ায়। আজকেও আমার মনে হয় খাওয়াবে গাইস, এমন না যে খাওয়াবে না, কিন্তু এখন একটু যত্ন নেওয়া কমিয়ে দিয়েছে ফিমেলটা নাপ্তারটা বাচ্চাটাকে। দেখো নাপ্তার বাচ্চাটা একা একা বসে আছে চুপচাপ করে। তো নাপ্তার বাচ্চাটার যত্ন হালকা কমিয়ে দিয়েছে, ঠিক আছে সমস্যা নেই, আমি তো আছি গাইস। তো এখানে চলে এসেছে চিনাটা, চলে এসেছে আবার ওর বাচ্চাদের কাছে, বাচ্চাদের খাওয়াতে। তো যাও চিনাটা, আমি তো দেখবো, দেখবো, যাও তোমার বাচ্চা খাওয়ানো দেখবো, যাও তুমি চলে যাও, আমি তোমার ডিস্টার্ব করতেছি না তো, যাও না, যাও চিনা, যাও যাও যাও। এদিকে চিনাটা চলে এসেছে, চুচু পেছনে ডাকছে, ঠিক আছে। তো চিনাটা আমার মনে হয় এখন যাবে না, ওই যে আবার বাইরে যাচ্ছে, আবার বাইরে যাবে। আর গাইজ আমার দেশি মাঠে চলে গেছে, আমি আওয়াজ পেলাম সার করে উঠতে উঠতে আমার দেশি সবকটা মাঠে চলে গেছে। এখন সবকটা পায়রা রিল্যাক্সে ঘুরে বেড়াবে ওদের ইচ্ছা মতন, ওদের যা ভালো লাগে ওরা সেটা করে বেড়াবে। ওই দেখো মদ্দাটা দেখেছো, অন্য অরাতের পেছনে ডাকাডাকি করে বেড়াচ্ছে। চলো দেখো সবুজ দুটো, নতুন দুটো, এই দুটো খুব সুন্দর হয়েছে গাইজ। তো শুভদা thank you, অনেক অনেক thank you. যতবার পায়রা দুটো দেখি তোমাকে thank you বলতে ইচ্ছা করে। এই দেখো আমার লাল শিরাও উপরে চলে এসেছে। তো এখন এটাই এদের জন্য ভালো হবে যে এরা একটু রোদ দিয়ে ঘুরে বেড়াক, উপরে চলে যাক, তাহলে একটু রোদ ফোদ পাবে গাইজ, যেহেতু রোদটা অনেকটা উঠছে গাইজ। তো এই দেখো সবকটা চুলকা চুলকি করছে, বালা চলে এসেছে, কিং চলে এসেছে, লালটা চলে এসেছে, চুচুর জোর চলে এসেছে, কিন্তু চুচু ভেতরে আছে। তো এরা থাকুক, এখানে কোনো সমস্যা নেই। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন সেকেন্ড বার খেতে দেবো তখন।
2,000 years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে বিকাল 3টে। তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে স্নান করে চলে আসলাম উপরে পায়রাদের কাছে। এসে দেখি গাইস ছাদে একদমই রোদ নেই, ছাদে বলতে কোথাও রোদ নেই গাইস, পুরো আজকের ওয়েদারটা একদম কালো কালো গাইস। তো আমার সবকটা পায়রা বর্তমানে এইখানেই আছে। এই দেখো সব কটা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পুরো ডনের মতন। আর গাইস ওয়েদারটা দেখেছো পুরো কালো কালো হয়ে গেছে, রোদটা 12টার দিকে পুরো রোদটা সম্পূর্ণ চলে গেছে, পুরো কেমন যেন আকাশটা কেমন ফগি ফগি হয়ে গেছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। এইদিকেও কিছু পায়রা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর একটা গুড নিউজের ব্যাপার আছে গাইস, সেটা হলো finally আমার স্ট্যান্ড চলে এসেছে। আমরা এতদিন অনেক কষ্ট করেছি যে স্ট্যান্ডের জন্য, কোথায় কোথায় ফোন দেখেছি গাইস, ভিডিও ভালো হয়নি, ভিডিও ফ্রেমও ভালো আসেনি গাইস। তো finally স্ট্যান্ড চলে এসেছে। এখন আমি তোমাদের সামনে স্ট্যান্ডটা সম্পূর্ণভাবে আনবক্সিং করব। তো স্ট্যান্ডটা কেমন হয়, ভালো না খারাপ সেটা তোমরাই বলো। এখন আমি আপাতত স্ট্যান্ডটা আনবক্সিং করবো, কিন্তু গাইজ আমার এখন বর্তমানে স্ট্যান্ড তো ফোনটা রাখার জায়গা খুঁজে পাচ্ছি না, কোথায় যে রাখি। তো যেমন তেমন ভাবে রেখে দিয়েছি গাইজ। এইবার গাইজ পুরো স্ট্যান্ডটা এবার আনবক্সিং করতে হবে। এই দেখো পুরো এরকম লুকটা এরকম প্রথমে। তো দেখি কোন সাইডটা খোলে, কিছু তো নেই খোলার মতো। ফু ফু ফুয়া, খুলে গেছে। কি এটা? আপ টু 100 টাকা ক্যাশব্যাক। ফু, এই যে মেন জিনিসটা, বক্স চলে যাও এখানে। উড়িস না রে, তোদের জন্যই সব এত কিছু। গাইস বেরিয়ে গেছে, ওয়াও অসাধারণ। বলো কেমন লাগলো? পারফেক্ট তো, ঠিক আছে না? পারফেক্ট না? তো স্ট্যান্ডটা আমার মনে হলো বেস্ট স্ট্যান্ড, ঠিক আছে। এটা এরকম ব্যান্ড হয়, এটা এরকম ভাবে দাঁড়ায়, এরকম হ্যাঙ্গিংও হবে, কোনো সমস্যা নেই। তো স্ট্যান্ডটা আমার মনে হলো ঠিক আছে, কোনো সমস্যা নেই, খুবই ভালো হয়েছে স্ট্যান্ডটা। এখন দেখা যাক কতদিন আমার কাছে টেকে গাইজ। তো চলো এবার সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। আর স্ট্যান্ডের তো আজকে কোনো সমস্যা নেই, আর সবকটাকে নিচেই খেতে দেবো, নিচেই খেতে দিয়ে একবার সবকটাকে ঘরে ঢুকিয়ে ফেলবো গাইজ। তো চলো সবকটাকে খেতে দিয়ে দিই। তো গাইজ সবকটাকে খেতে দেওয়ার আগে সবকটাকে জল দিয়ে দিলাম, যেহেতু আগের জলটা অনেকটা নোংরা হয়ে গেছিল। এখন সবকটাকে ডাক দিই। কেমন হয়েছে বলো? স্ট্যান্ড লাগিয়ে কি আবার মজা কি পাচ্ছ তোমরা? তো এবার দেখি খাবারটা নিয়ে আসি।
আয় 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 আয়। কি হচ্ছে অসভ্যতামি? নাম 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 নাম। আয় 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 আয়, চলে যা যা। তো সব কটা আপাতত চলে এসেছে, এই কটা খাবে, তারপরে বাদ বাকি খাওয়া দাওয়া ওদের আর ঘরের ভেতরে হবে। এই কটা খাওয়ার পরে ওদের একবারে উঠিয়ে ফেলবো গাইস। তো খাও, তাড়াতাড়ি খাও। এই কটা খেতেই ওদের অনেকটা সময় লেগে যাবে, যেহেতু এর ভেতরে সরষে আছে। দেখো লাল ছেলেটা এত দূরে দূরে কেন? তো গাইস আজকে একটা ডিম দিল, আর একটা ডিম দেবে হয়তো কালকে দুপুরে, আর নয়তো পরশু সকালে। আর আজকে তো দেবেই না গাইস, কারণ একদিনে ডিম পাড়ে না, একদিন সময় লাগে ডিম পাড়তে। তো আশা করি তোমরা বুঝে গেছো যে ডিম তাড়া 4 দিন পরে ডিম পাড়ে, তোমরা হয়তো বুঝে গেছো এই বিষয়টা দেখে। তো আর প্লিজ আর কোশ্চেন করো না এই ডিম তাড়ার ব্যাপারে। ডিম তাড়ার ব্যাপারে অনেকে বলেছে যে দাদা ডিম তাড়া কতদিন পরে ডিম দেয়, কতদিন পরে ডিম দেয়। তো পুরো তোমাদের লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। কালকে সব কটাকে দেখি স্নান করতে দিতে হবে। কালকে পটাশের একটা কোটো ছিল আমার কাছে, পটাশটা কোথাও খুঁজে পেলাম না। ওই পটাশের জল ছাড়া এদের স্নান করতে দেওয়াই যাবে না। তো কালকে পটাশ, আজকে বিকালেই পটাশ নিয়ে আসবো, তারপরে কালকে সকাল সকালই এদের স্নান করতে দিয়ে দেবো। সকাল সকাল যখনই রোদ উঠবে তখনই এদের স্নান করতে দিয়ে দেবো। জলটা ভেতরে রাখি, নাহলে নোংরা করবে। জলটা ভেতরে রেখে দিয়েছি। চুচু জোড়াটা চেঞ্জ করতে হবে। সুলতানের সাথে সব থেকে বেস্ট জোড়া হতো চুচুর জোড়ের জোড়া। দেখো চুচুর জোড় কি আবার কি ডিম কি পারবে? চুচু মিটিং করা স্টার্ট করে দিয়েছে, আমি নোটিস করলাম, এর জন্যই চেক করছি যে চুচুর জোড় কি আবার ডিম পারবে না, এখনো মনে হচ্ছে না। আর চুচুর জোড়ের তোমরা সাইজটা দেখেছো? চুচুর জোড়ের দেখো এক বিঘে চুচুর জোড়ের সাইজ। সত্যি চুচুর জোড়টা অসাধারণ। আগে যখন নতুন নতুন বাচ্চার থেকে অ্যাডাল্ট হলো, তো তখন আমার ব্লগে তোমরা দেখতে পারবে, আমি যখন থেকে ভিডিও বানানো স্টার্ট করেছি তবে থেকে এ আর চুচু একসাথেই ছিল। তো ওদের আমি প্রথম থেকেই উড়িয়েছি। তোমরা যদি আমার পুরোনো ব্লগগুলো খোঁজো তো অবশ্যই পেয়ে যাবে। তো গাইস তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার পুরোনো ব্লগগুলো দেখো, ঠিক আছে? সবকটা অলমোস্ট খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখি এখন ঘরে ঢুকে ফেলি। আয় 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 আয়, এই যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, যা। তো সবকটাকে ঘরে ঢোকানো কমপ্লিট হয়ে গেছে। এখন তো আর এদেরকে ছাড়া যাবে না, যেহেতু একটু পরে আর খুব জোর আর আধা ঘন্টা পরে পুরো অন্ধকার হয়ে যাবে। এখনই গাইজ অলরেডি অন্ধকার হয়ে গেছে, 3টে বাজে, পুরো অন্ধকার হয়ে গেছে। এর থেকে ভালো আমার পায়রা ভেতরে থাকুক, কোনো সমস্যা নেই। তো চলো দেখে আসি বাচ্চাগুলো কি করছে, বাচ্চাগুলো কি করছে, বাচ্চাগুলো কি করছে। এই দেখো সবকটার খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা ডিম আপাতত আছে, ডিমটা দেখি সরিয়ে দিই, কাঠি ছিল একটা। এই দেখো, এই যে বালা বসে গেছে ওর ডিউটিতে, বালাও খেতে এসেছিল, বালার খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে গেছে ওর কাজে গাইস। তো বাচ্চাগুলো বেশ ভালো আছে। এই দেখো করে সাইড চেঞ্জ করে নিয়েছে বাচ্চাগুলো, এখন এই সাইডে এসছে। এই দেখো, এই তোরা এই সাইডে কেন, তোরা তোদের সাইডে থাক। ঠিক আছে, বাচ্চার পেটে খাবার দেখেছো গাইস, অসাধারণ খাবার আছে, বেশ ভালো, সমস্যা নেই কোনো। এই সাইডে থাক রে, ওই সাইডে দেখেছিস পোকা দেখেছিস, তোদের পেটের নিচে ফুটো করে দেবে ওই পোকায়, ঠিক আছে। তো গাইস খুব সুন্দর বাচ্চা হয়েছে, ওয়াও বাচ্চা হয়ে গেছে, কি বলবো তোমাদের। কোনো এক জায়গায় গাইস লাল আসেনি, ঠিক আছে, লাল আসেনি বলতে গেলে চলে। ফাটা কালদম যেরকম দেখতে হয় ঠিক সেরকম দেখতে হয়েছে গাইস, ঠিক আছে, সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছ নাপ্তার বাচ্চাটাও খাওয়া দাওয়া করে ওইদিকে মুখ ঘুরিয়ে বসে আছে। এই তুই এদিকে ঘোর। নাপ্তার বাচ্চাটার কাছে মনে হয় ওর মা অনেকক্ষণই আসে না। তো গাইস দেখা যাক, নাপ্তার বাচ্চাটার কাছে ওর মা না আসলে আমার লাইটের ব্যবস্থা করতে হবে, নাহলে বাচ্চাটার বডি ঠান্ডা হতে দেওয়া যাবে না। বাচ্চার বডি ঠান্ডা হয়ে গেলে বাচ্চার অবস্থাও খারাপ হয়ে যাবে গাইস। তো দেখা যাক কি হয়, এর কপালে ভগবান কি লিখেছে। তো সবকটা আপাতত এখানেই আছে, কোনো সমস্যা নেই। নাপ্তাটা এসছে, হ্যাঁ নাপ্তাটাও চলে এসেছে। তো ভ্লগটা আমার এখন শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তো তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। Tata bye bye.